মাইলেজ, যারা মাইলেজ বেশি চায়, যে এই গাড়িতে কিন্তু লিথিয়াম ব্যাটারিতে একশো দশ থেকে কুড়ি অব্দি মাইলেজ পেয়ে যাবে।
হুম, ওয়াও ওয়াও,
যার জন্য কেন এই মডেলটা অ্যাকচুয়ালি এই যে খোলা খোলা মেলা মডেল।
হুম হুম হুম,
আমাদের এই যে মিনালদা যে বলেছিলেন আমাদের পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন আমাদের ফিটেড যদি কেউ চায়, কাস্টমার যদি চায় এক্সট্রা করে আমাদের বাইশ হাজার টাকা খরচা হচ্ছে।
একদম। হুম হুম। পুজোতে আমাদের ভাই কি বোনাস দিচ্ছে এবং কি থাকছে গিফট, সেটা অবশ্যই জানবার বিষয় থাকছে। কি থাকছে ভাই?
আমাদের পুজোতে এখন আমরা কাল
আজ পুজোর আগে আবারও ধামাকা, যেটা হচ্ছে হাক্কানি এন্টারপ্রাইজে। হাক্কানি এন্টারপ্রাইজে কিন্তু প্রতিনিয়তই কোনো না কোনো একটা কিন্তু তোমাদের অফার থাকেই, কিন্তু আজকে বিশেষ স্পেশাল অফার থাকবে। কি থাকবে জানতে হলে কিন্তু আজকের এই ভিডিওতে পুরোটাই থাকতে হবে এবং জানতে হবে। কিন্তু আজকে আমরা কিন্তু পোলারিক কোম্পানির গাড়ি দেখবো, একদম কিন্তু নতুন একটি মডেল, যেটা পুজোর একটা একদমই হট কেক। হ্যাঁ একদমই তাই, পুজোর একদম হট কেক চলে এসছে আমাদের কাছে। তো সেই জায়গাটাই কিন্তু আজকে আমি চলে এসেছি, যেটা হচ্ছে হাক্কানি এন্টারপ্রাইজে। তো বন্ধুরা, হাক্কানি এন্টারপ্রাইজে আমরা যখনই আসি তখনই কিন্তু আমরা পোলাডিট কোম্পানির গাড়ি পাই, এবং পোলাডিট কোম্পানি এখন এই সময় বাজারে এবং পশ্চিমবঙ্গের মার্কেটে কিন্তু একদম ছেয়ে গেছে এবং খুব জনপ্রিয়তা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই পোলাডিট কোম্পানির। তো চলো পোলাডিট কোম্পানির গাড়িতে কি থাকছে বিস্তারিত চলো জেনে নিই, ভাইকে একবার দেখে নিই। ভাই বলো কেমন আছো?
অবশ্যই ভালো আছি, অনেকদিন পর, অনেকদিন অনেকদিন পর
তারপরে অনেক দিন অনেক দিন সত্যিই তাই, অনেক দিন পর, আর একদম সামনে আমাদের পুজো চলে এসছে, তো সবারই পুজো, সবার একটা আনন্দ, একটা অন্যরকম ফিলিংস।
অবশ্যই আনন্দ, অন্যরকম
তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন আবার চিরপি চলে এসছে। হ্যাঁ একদম নতুন একদম চিরপি।
চিরপি চলে এসেছে।
এই চিরপির সম্বন্ধে আজকে আমরা জানবো এবং তুমি টোটালটা তুলে ধরবে বন্ধুদেরকে। তারপরে যেটা আমি বন্ধুদেরকে বললাম স্পেশাল কিছু অফার থাকছে।
অবশ্যই
আমরা প্রত্যেকবার দেখতে পাই যে কিছু না কিছু দামের কম বেশি থাকে, কিন্তু আজ কোনো দাম নিয়ে আমরা আলোচনা করবো না।
অবশ্যই করবো না।
প্রথমে আজকে আমরা চলে যাবো গিফটের দিক দিয়ে, তারপরে চলো আজকে আমরা আছি কোথায় আজকে।
আজকে এটা হচ্ছে আমাদের হাওড়া জেলা, হাওড়া জেলার বাগনান শহর।
হ্যাঁ আচ্ছা,
বাগনানে এটা হচ্ছে কল্যাণপুর চাকুরপোল অ্যাড্রেস জানো, কল্যাণপুর চাকুরপোল।
একদম একদম হুম একদম তাই।
যেটা বাগনান থেকে যে কোনো ছোট গাড়িতে অটো আরেতে উঠলে আমাদের এখানে পেয়ে যাবে।
আচ্ছা, সেল সেল কেমন হচ্ছে এখন?
আমার সেল হচ্ছে মোটামুটি দাদা, একদম গাড়ি অনেক দূর দূর যাচ্ছে।
কোথায় কোথায় যাচ্ছে গাড়ি?
আগের মাসে গাড়ি মালদা বিহার পর্যন্ত গেছে।
হ্যাঁ, বাহ।
একদম আল্লাহর রহমতে তোমাদের কাজ করবে।
আচ্ছা, তো চলো বেশি দেরি না করে চলো আমরা এবার দেখে নিই গাড়ি চিরপিতে কি থাকছে। একদম নতুন মডেল, আমরা ওখান থেকে যদি দেখি একদম নিউ।
হ্যাঁ, আজকে মিনালদা তিনটে মডেল, তিনটে চারটে মডেল দেখাবো।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের চিরপি হান্ড্রেড, যেটা আমাদের কিউএসডি মেড, কিউএসডি ম্যানুফ্যাকচার চিরপি হান্ড্রেড, চিরপি টু হান্ড্রেড, প্লাস আমাদের চিরপি লোডার ছিল, অনেকেরই প্রশ্ন থাকে আগে ফ্লরিড ছিল এখন চিরপি হয়েছে, কোম্পানি একই, ব্র্যান্ড ফ্লরিডই আছে, চিরপি তার একটা অঙ্গ, চিরপি একটা আলাদা ব্র্যান্ড, ফ্লরিডেরই ব্র্যান্ড, চিরপি একটা ব্র্যান্ড।
আচ্ছা, চিরপি হান্ড্রেড। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অঙ্গ, একদম
চিরপি যদি হান্ড্রেড থেকে শুরু করা যায়, সেই আমাদের পুরানো যেটা প্রথম যেটা আমরা আমাদের চ্যানেলেই ছিল, যেটা তোমার চ্যানেলে ছিল, যে সেই প্রথম অ্যাম্বুলেন্স মডেল, একদম যেটা সব থেকে বেস্ট মডেল আমাদের হান্ড্রেড প্লাসের ওই ফ্লেক্সির ওপরে।
একদম তাই, হুম হুম
সব থেকে আমাদের প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে মাল বহনকারী মডেল। আমরা অ্যাম্বুলেন্স বলে এটাকে আমরা প্রচার করেছিলাম, তার অ্যাম্বুলেন্সের প্রচারের কারণই হচ্ছিল এটা মেন হচ্ছে খোলার সিস্টেম, পুরোপুরি ফাঁকা, যে কোনো আলমারি, ফ্রিজ, টিভি, এসি, যে কোনো কিছু তুমি এর মধ্যে ইনস্টল করে দিতে পারো, যে কোনো কিছু লাগিয়ে দিতে পারো, লাগিয়ে আমাদের যে মাল বহনকারী মডেল।
একদম তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হুম হুম
এর মধ্যে আমাদের এখন নতুন এসেছে পেট্রোল ইঞ্জিন বসাতে পারছো, থাকছে আমাদের এতে লিথিয়াম ব্যাটারি থাকছে।
ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা,
আমাদের এই চিরপি হান্ড্রেডও দেখতে যাও, সেই আমাদের এতেও তেতাল্লিশে সকার থাকছে, থাকছে সি এর বুলন টায়ার থাকছে, আমাদের অয়েল যে স্প্রিং, মোটা স্প্রিং এর উপর থাকছে, ফ্লরিটের যে চিরপি নিজস্ব ব্র্যান্ড, তার নিজস্ব হেডলাইট থেকে শুরু করে আমাদের নিজস্ব চিরপি ব্র্যান্ডের, টোটালটাই চিরপি ব্র্যান্ডের সেন্সার লক থেকে সিস্টেম শুরু করে, এটা একদম বেসিক মডেল অবশ্য, যার জন্য এতে মোবাইল চার্জার আর ব্যাক ক্যামেরাটা আমাদের খালি এতে নেই, বাকি এতে সমস্ত মডেলই আছে।
হুম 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 হুম, আচ্ছা
ওইগুলো যদি কোনো কাস্টমার আমাদেরকে প্রয়োজন করে যে আমাদের ওইগুলো দরকার লাগবে, তো আমরা ওগুলো লাগিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আমাদের যে নর্মাল যে সিস্টেম, মজবুত গার্ড থেকে শুরু করে এক্সটেন্ডেড চেসিস থাকছে, থাকছে আমাদের টোটালটাই।
হুম,
এবারের সিট, এবার যে মোটা সিট, এবারে টোটালটাই আমাদের আঠেরো থেকে বিশ গেজ সিটের মধ্যে কাজ হয়েছে, যে বডির যে হান্ড্রেড চিরপির মধ্যে আগের থেকে অনেকটাই লুক, ফ্যান সিস্টেম থেকে শুরু করে মিউজিক সিস্টেম আমাদের নর্মালি থাকছেই।
আচ্ছা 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 আচ্ছা,
প্লাস আমাদের এই যে অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের জন্য সুবিধাটা, এই মডেলটা হচ্ছে যারা মাইলেজ যারা মাইলেজ বেশি চায়, যে এই গাড়িটা কিন্তু লিথিয়াম ব্যাটারিতে একশো দশ থেকে কুড়ি অব্দি মাইলেজ পেয়ে যাবে, যার জন্য কেন এই মডেলটা অ্যাকচুয়ালি এই যে খোলা খোলা মেলা মডেল।
হুম হুম, ওয়াও ওয়াও, হুম হুম হুম,
আমাদের এই যে মিনালদা যে বলেছিলেন আমাদের পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন আমাদের ফিটের যদি কেউ চায়, কাস্টমার যদি চায় এক্সট্রা করে আমাদের বাইশ হাজার টাকা খরচা হচ্ছে, এক্সট্রা করে কেউ ইনস্টল করলে করতে পারে অবশ্যই।
একদম, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এটাও থাকছেই। চলো বন্ধুরা, আমরা এখন এতক্ষণ আমরা কিন্তু দেখলাম যেটা ভাই এতক্ষণ তোমাদেরকে বর্ণনা দিল এবং বলল যে এই হান্ড্রেড প্লাসে কি থাকছে এবং টু হান্ড্রেড প্লাসে কি থাকছে, সেটা তো অবশ্যই দেখলাম।
হান্ড্রেড প্লাস না হান্ড্রেড ফ্লেক্স।
হান্ড্রেড ফ্লেক্সি, একদম তাই, হান্ড্রেড ফ্লেক্সি। তো এবার আমরা চলে আসি পরের মডেলে, যেটা হচ্ছে টু হান্ড্রেড থাকছে, তাই তো?
হ্যাঁ,
তো টু হান্ড্রেডটা আমরা বার করি, আর এই টু হান্ড্রেডের সাথে আমরা একটু দেখবার চেষ্টা করি এর সাথে এর পার্থক্যটা কি আছে। হ্যাঁ, মডেল তো অবশ্যই আমরা চিরপি দেখতে পাচ্ছি, যেটা থাকছে প্লাডিট কোম্পানির, কিন্তু আমরা যদি আমি সামনের দিক দিয়ে তোমাদেরকে দেখাই, তো সামনে দেখতে পাচ্ছ এই যে বাটারফ্লাইটা আছে, এই বাটারফ্লাই আর আমাদের যদি এখানের বাটারফ্লাই বলা হয় বা দেখানো হয়, সেখানে কিন্তু পুরোটাই কিন্তু আলাদা থাকছে। আমি যদি সামনে দেখাই, যেটা তোমরা এই পজিশনটা দেখতে পাচ্ছ, একদম যদি আমরা চার চাকার গাড়ির কথা বলি, সেম কিছুটা কিন্তু অবশ্যই এখানে থাকছে এবং খুব শক্ত এবং মজবুতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আঠারো গেজের এখন কিন্তু সিট থাকছে, মানে আঠারো গেজ মানে বুঝতে পারছো, যেখানে কি বলবো তোমাদেরকে, একটা গাড়ির ওয়েট কিন্তু সত্যিই তাই অনেকটাই বেড়ে যায় যদি আমরা এই আঠারো গেজ দেখে থাকি। তো আমি ভাইকে বলবো গাড়িটা একটু বার করতে। আচ্ছা, রাউন্ড চ্যাসিসটা থাকলে কি পাচ্ছি আমরা? দেখো, আমি যখন এখানে বসছি, বায়ুদুবে বায়ুদুবে কোনো রকম যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে, সেখানে কিন্তু অনেকটাই সাপোর্ট আমি পেয়ে যাচ্ছি। তো যেটা হচ্ছে একটা দুটো তিনটে রাউন্ড চ্যাসিস থাকছে, যেখানেও থাকছে কি যে এখানে তোমরা একদম সিট দিয়ে কিন্তু কভারিং পেয়ে যাচ্ছ। তো চলো আমি ভাইয়ের কাছে আবারও ছেড়ে দেবো কিছু ফিচার্স তোমাদেরকে বলবার জন্য। ভাই তুমি যদি বলো।
এক্সট্রা করে আমাদের যেমন টু হান্ড্রেড নর্মাল ফিচার্স, যেমন মোবাইল হোল্ডার প্লাস চার্জার, একটা বড় বাস্কেট থাকছে আমাদের মডেলে।
একদম একদম একদম
থাকছে আমাদের যেমন টু হান্ড্রেড থেকে তারপর কমন মডেল প্রতিটা মডেলে ব্যাক ক্যামেরা কোম্পানি দিয়ে রেখেছে।
আচ্ছা, একদম আচ্ছা,
ব্যাক ক্যামেরা আমাদের যে পর্দা, এই পর্দা আগের থেকে অনেক বেশি ইমপ্রুভড আছে, যেটা অন্য গাড়িতে পাবে না এখন অব্দি।
কারণ এখানে এখানে অব্দি চলে এসছে, এখানে অব্দি চলে এসছে।
আমাদের যে কয়টা কভারটা পুরোপুরি ফুল কভার, এটা অনেক ড্রাইভারের মানে ই ছিল, চাহিদা ছিল যে ড্রাইভার তো এখানে ভিজে যায়, আমাদের কভারটা তোমার একটু খুলে দেখালে ব্যাপারটা বুঝতে পারবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
এই যে ব্যাপারটা, এই যে এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের পুরোপুরি কভার।
একদম তাই,
একটা ড্রাইভার যদি সামনে বসে, এ কিন্তু কোনোভাবে ভিজবে না, পুরোটাই গার্ড হয়ে থাকছে।
হ্যাঁ হ্যাঁ একদম তাই,
আমাদের এরকম যে সিস্টেম করেছে, ছাদে আমাদের একটা বিশাল বড় বাংকার দেওয়া আছে, আমাদের ছাদের লোডটাও কিন্তু কম হয়,
একদম। তারপরেও এখানে এখানে শেষ নেই, এখানে কিন্তু শেষ নেই, এখানেও কিন্তু আমরা ডাবল ফ্লেক্সি পেয়ে যাচ্ছি, একদম ডাবল ফ্লেক্সি অবশ্যই পাচ্ছি, একদম সত্যি তাই।
ডবল ফ্লেক্সি পেয়ে যাচ্ছে একদম। আমাদের এটা তুলে দিয়ে যদি আমি দিই পরে বুঝতে হয়, আমাদের এই এই ডবল ফ্লেক্সিটা আবার আমাদের অনেক বড়, এইরকম ডবল ফ্লেক্সি তুমি আগে আমার মনে হয় খুব একটা এটা এভাবে দেখানো হয়নি।
হ্যাঁ
ওই ডবল ফ্লেক্সিটা পুরোপুরি এখানে অব্দি এসে যাবে একদম, এখানে যে লক ফাঁকা নয়, একদম প্লেন।
সত্যি তাই, একদম শেষ শেষ মাথা অব্দি চলে যাচ্ছে একদম। হ্যাঁ
প্লাস পেছনটা যদি আমরা খুলে দিই তাহলে পুরো ফ্ল্যাট হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ একদম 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 তাই,
তুমি যত ইচ্ছা মাল, আর আমাদের তুমি লোড পেছনে তো দেখেইছো, আমাদের পেছনে ফ্লেক্সিটা কত লোড দিতে পারে, মিনিমাম তিনজন কম বেশি আরামসে স্ট্যান্ডার্ড সাইজ লোক।
একদম একদম হ্যাঁ হ্যাঁ আরামসে আরামসে। দেখলাম দুটো মডেল দেখলাম। আজকের দিনে আমরা জানি যারা ই রিক্সা কিনছি কি থাকে ফিচার্স জানি, তবে অবশ্যই নতুন নতুন ফিচার্স যেগুলো আসে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। কিন্তু লোডার একটা দেখাচ্ছি আজকে, সত্যি তাই মানে পছন্দ যদি আমি বলি, আমার ব্যক্তিগত খুবই পছন্দ হয়েছে যদি আমি তোমাদেরকে দেখাই। এই থাকছে কিন্তু লোডার। আচ্ছা, লোডারের আমি তোমাদেরকে প্রথমের দিকে দেখাই, আমরা প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা বুলেট রিং। আচ্ছা, এই বুলেট রিং থাকলে কিন্তু আমরা সাধারণত অনেক লোড ক্যাপাসিটি আমরা করতে পারি, যেটা ঢালাই রিং থাকে। হ্যাঁ, তো এই ঢালাই রিং, এই ঢালাই রিংটা কিন্তু সত্যিই তাই অনেক লোড ক্যাপাসিটি তৈরি করে। আর সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখি এই টায়ারটা কত থাকছে। হুম, কত থাকছে ভাই টায়ার?
আমাদের সামনের টায়ার থাকবে চার পঞ্চাশ চারশো বারো, আর পেছনের দুটো টায়ার থাকবে বড় টায়ার পাঁচশো বারো, যেটা পাঁচশো বারো যেটা দেখাতে পারবে।
পাঁচশো বারো, পাঁচশো বারো যেটা।
হুম,
তো এবার চলে আসি আমরা লাইট ফাংশন। দেখো লাইট কিন্তু আমাদের রাত্রে খুবই একটা প্রয়োজনীয় একটি জিনিস, যেখানে আমরা লাইট ফাংশনটা কিন্তু খুব দরকার। তো আমাদের এখন এখানে কিন্তু প্রজেক্টর লাইট পেয়ে যাচ্ছি। শুধু এখানেই নয়, এখানেও কিন্তু আমরা একটা প্রজেক্টর লাইট পেয়ে যাচ্ছি এবং পরপর দুটো প্রজেক্টর লাইট পাচ্ছি। দেখো ভিতরে চলে আসো, ভিতরে তুমি যদি চলে আসো তো দেখো এখানে চার চাকার যে ফলস সিলিং যেটা হয়, সেই ফলস সিলিংই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কোথাও কম্প্রোমাইজ করা হয়নি, লো কোয়ালিটি, প্রত্যেকটাই কিন্তু একদম হাই কোয়ালিটি করা হয়েছে। তারপরে তারপরে আমি যদি তোমাদেরকে বলি, এখানে কিন্তু হনুমান গিয়ার ইউজ করা হয়েছে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এখানে হনুমান গিয়ার, যেটা আমরা এই হচ্ছে লোড ক্যাপাসিটি যেটা আমরা বলি, সেটা আমরা হনুমান গিয়ার বলে যেত বলে থাকি। তো আমরা কিন্তু এখানে হনুমান গিয়ার পেয়ে যাচ্ছি। সাথে আমরা যদি এখন যদি বলি মোটরের কথা, তবে অবশ্যই বিএলডিসির মোটর কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই এবং দেখছি। আমি গাড়িটা একটু সামনের দিকে নেব।
আর মৃণালদা, এই সামনে আমাদের গার্ড, এই যে রাউন্ড চেসিস, মানে এই লোডারেও রাউন্ড চেসিস।
হ্যাঁ একদম একদম তাই, সত্যি।
আমরা এখন লোডারে রাউন্ড চেসিস অনেক লোকের ছিল, চাহিদা ছিল, এটা লোডারে রাউন্ড চেসিস আমরা এনে দিয়েছি। আমাদের এই যে শক্তপোক্ত গার্ডটা দেখো মৃণালদা, সাইড ইন্ডিকেটর গাইড, এক্সট্রা করে ফগ ল্যাম্প, যেটা আলাদা করে ফগ ল্যাম্প লাগাতে হবে না কোনো গাড়ি আলাদা, এক্সট্রা গাড়িতে ইনক্লুড আছে, ফগ ল্যাম্প এক্সট্রা করে থাকছে, মোটা সকার থাকছে লোডারের জন্য।
হ্যাঁ, তারপরও হ্যাঁ একদম, হ্যাঁ একদম তাই, একদম, হুম হুম
একদম সামনে একটা শক্তপোক্ত গার্ড, যেটা লোডার দেখে মনে হচ্ছে একটা লোডার, যেটা আমি আউটলুক এধার দিয়ে একটু দেখাতে বলি দূর থেকে, আর একটু দূর থেকে এখান দিক থেকে আউটলুকটা পুরো আউট যে লুকটা দেখাতে বলি, এটা কিন্তু অসাধারণ না?
একদম তাই, হুম
সামনে থেকে এলে যে বডি পার্ট কি মজবুত কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বারটা, এই বারটা দেখো, এই যে ডালা, আমাদের ডালা চাই, সবাই বলতো বড় ডালা চাই, বড় ডালা চাই, আমাদের ডালা সাড়ে চার ফুটেরও বেশি চওড়া আর লম্বা ছ ফুট।
হুম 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 আচ্ছা আচ্ছা, যে
এত বড় একটা, এত বড় একটা গঠনের ডালা, যেটা মার্কেটে হয়তো আছে, কিন্তু এইরকম কোয়ালিটির সাথে হয়তো দেখা খুবই কম।
হ্যাঁ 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 একদম একদম,
প্লাস আমাদের নতুন যেটা কোনো লোডারে নেই, ছোট করে একটা সুন্দর একটা ছাদ দিয়ে আছে,
হ্যাঁ সত্যি তাই, সত্যি তাই। হ্যাঁ, যেখানে রশি ফসি গুলো রাখা যাবে একদম।
অবশ্যই রশি রাখা যাবে, অনেক কিছু এমার্জেন্সি ক্ষেত্রে করা ইয়ে করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস আমাদের এই যে মোটর, মোটর আমাদের অরিজিনাল দু হাজার ওয়াটের মোটর থাকছে।
আচ্ছা
মোটর আমাদের লোড ক্যাপাসিটি যদি কথা বলা হয়, আমাদের দু টন লোড ক্যাপাসিটি আছে।
আচ্ছা একদম,
এরপরে যদি আমাদের কন্ট্রোলার বলি, কন্ট্রোলার আমাদের দু হাজার ওয়াটের থাকছে, কন্ট্রোলার আমাদের ওয়াটার প্রুফ থাকছে, মোটরও ওয়াটার প্রুফ থাকছে, অবশ্যই থাকছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা দেখে নিলাম কিন্তু সত্যি তাই, হ্যাঁ দেখে নিলাম লোডার। কিন্তু আজকে যেটা আমার জানবার বিষয়, সামনে পুজো, তো পুজোতে আমাদের ভাই কি বোনাস দিচ্ছে এবং কি থাকছে গিফট, সেটা অবশ্যই জানবার বিষয় থাকছে। কি থাকছে ভাই?
আমাদের পুজোতে এখন আমরা কালকে দিয়ে, আজকে তো হবে না, কালকে দিয়ে শুরু করলাম।
হ্যাঁ
আমাদের প্রতিটা গাড়িতে গিফট হিসাবে একটা করে কভার থাকছে, যেটা আগেও ছিল, কভার থাকছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিটা গাড়িতে একটা করে আমরা এখন মিক্সচার মেশিন গিফট করছি, একটা করে মিক্সচার মেশিন একদম একদম হবে।
ওয়াও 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 ওয়াও, পুজোতে মাংস মাংস তো হবে এই একদম। হ্যাঁ
প্রতিটা গাড়িতে আমাদের একটা মিক্সচার মেশিন অ্যাপ থাকছে।
হ্যাঁ, ভালোবাসা থাকছে।
আর আমাদের পাঁচ একদম একদম ভালোবাসা থাকছে। আর আমাদের আরো কুচো কাঁচা বেশ কিছু গিফট আছে, যেগুলো আমি মুখে বলতে পারছি না, গেঞ্জি থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে কুচো কাঁচা গিফট এটাও আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের গিফট তো আছেই, প্লাস সব থেকে বড় আমরা গিফটে যাই না, প্রথমেই জানেন আমরা রেটে যাই, কারণ মানুষদের কাছ থেকে দু পয়সা নিয়ে রেট গিফট করে কোনো প্রফিট নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা একটা পয়সা নিলাম, গিফট করলাম, কোনো নেই, মানুষেরা বাইরে দিয়ে কিনতে পারবে।
একদম তাই।
আমরা রেট নিয়ে কাজ করি।
হুম
দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে ফোন করুন। লোডার বেস্ট প্রাইসে লোডার করে দেবো, লিথিয়াম বলো বা জল ব্যাটারি বলো, যেটা মার্কেট এখন অ্যাভেলেবেল হবে না সেই দামে করে দিতে পারবো।
হুম
মার্কেটে আমাদের two hundred model, hundred model দুটোই বেস্ট প্রাইসে করে দিতে পারবো পুজোতে। প্লাস আমাদের নতুন মডেল আজকে ঢুকে গেছে, হান্ড্রেড প্লাস মডেল, সেই ভলভো সিস্টেম সাসপেন্সার মডেল। আমি একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। ফিটিং চলছে আমাদের অলরেডি, আজকে থেকে ফিটিং শুরু হয়ে গেছে, খোলা মাল নিয়ে এসে ফিটিং হচ্ছে, আমাদের কাজ চলছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের সেই সাসপেন্সার মডেল একবার দেখিয়ে দাও। সেই এবারে মডেল অনেক চেঞ্জেস এসেছে, সেই সাসপেন্সার মডেল যেটাকে আমরা ভলভো মডেল বলে চিনি,
একদম তাই,
আর যা আরামদায়ক সেই মডেল আগের থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট। এটা আমাদের আগের মডেলে এইটা একটু ভেতরে ঢোকানো ছিল, এইটা অনেক বেশি বেরিয়ে এসেছে।
একদম।
আমাদের লিথিয়াম ব্যাটারি এরপর থেকে আমরা পেছনে নয়, এরপর মিডিলের সিটে বসাবো।
আচ্ছা
আমাদের মিডিলেতেই মিডিলেতেই লিথিয়াম ব্যাটারি ইনস্টল হবে, যাতে অনেক বেশি ব্যালেন্সিং সিস্টেমটা বেড়ে যাবে।
আচ্ছা,
প্লাস আমাদের সিয়েটের এখন তো সব রিং থেকে ব্লন টায়ার এসে গেছে, ব্লন টায়ার পেয়ে যাচ্ছেন সিয়েটের। একদম।
তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করছি না, হ্যাঁ নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। তবে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।